أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا পাক রব্বুল ইজ্জত রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বে কারিম অত্যন্ত ভালোবেসে, মায়া করে, মহব্বত করে আপনাকে আমাকে দুনিয়ার বুকে সুস্থ শরীরে বিচরণ করার মতন তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া অন্তর অন্তরস্থল থেকে আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, এই আয়াতের পরে সামান্য কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। ওমা খলাকতুল জিন, জিন জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন, কিন্তু সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার বুকে পাঠাইলাম। এখন প্রশ্ন হলো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মানুষ এবং জিন জাতিকে যদি শুধু তার নিয়ামত, শুধু তার ইবাদত বন্দেগী করার জন্য যদি সৃষ্টি করে থাকেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি ইবাদতের মুখাপেক্ষী? এই প্রশ্নটা আমাদের অন্তরে আসতেই পারে। সুতরাং এখানে প্রশ্ন উত্তর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মুখাপেক্ষী নন। আপনি যদি সারাটা জিন্দেগি ভর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের শান ও মান থেকে এক বিন্দু পরিমাণও বাড়তি হবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি সারাটা জিন্দেগি ভর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী না করে, তার কুফরি করে সারাটা জিন্দেগি যদি কাটিয়ে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের শান ও মান থেকে এক বিন্দু পরিমাণও কমতি হবে না। সুতরাং ইবাদত বন্দেগী যদি করতে হয়, তাহলে ইবাদত বন্দেগী করো আমার নৈকট্য লাভের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য ইবাদত বন্দেগী করতে হবে। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে মানুষের কষ্ট হয়, পরিশ্রম হয়। ফজরের নামাজ শীতকালের বেলা, শীতকালের রজনীতে যখন আমরা স্ত্রীর সাথে যখন আমরা রাত্রেবেলা ঘুমায় থাকি, আমাদের ঘুমটা আরামদায়ক হয়। সে সময় উঠে আমাদের ফজরের নামাজ আদায় করতে হয়। ফজরের নামাজ আদায় করার জন্য ওযু করতে হয়। শীতকাল, ঠান্ডা পানি, প্রচণ্ড কষ্ট, আর কষ্ট এটা আরামদায়ক কখনো হতে পারে না। সুতরাং এই কষ্টটা যদি তুমি স্বীকার করো, তাহলে এই কষ্টটা স্বীকার করতেছো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সুতরাং তোমার স্ত্রীর ভালোবাসা, স্ত্রীর সাথে রাত্রেবেলা ঘুম, তোমার স্ত্রীর সাথে সহবাস করে যখন তুমি মুসলমানের সন্তান, স্ত্রীর সাথে রাত্রেবেলা সহবাস করবা, করার পরে রাত্রেবেলা গোসল, ফজরের দুই রাকাত নামাজ আদায় করবা, ফজরের ওয়াক্ত হওয়ার আগে যদি তুমি স্ত্রীর সাথে সহবাস করে তারপরে তুমি যদি গোসল করো, গোসল করার পরে তুমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করলা, তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দুখানা হাত উত্তোলন করে দিয়ে কান্নাকাটি শুরু করে দিবা, ওগো আল্লাহ, আমার সন্তান হয় না। ভাই, বর্তমান সময়ের সবথেকে বড় সমস্যা হলো একজন নারী যদি সন্তান না হয়, তাহলে ওই নারীকে দোষ দেওয়া হয়, স্বামী পর্যন্ত ওই নারীকে দোষ দেয় এবং বাবার কাছে চলে যায়, কবিরাজের কাছে চলে যায়, যায় সেই স্ত্রীর জন্য ট্রিটমেন্ট আনে। ভাই, এতে করে আপনার গায়রত নষ্ট হয়ে যাবে। আপনার স্ত্রীর বিষয়গুলো আপনার আর একজন মানুষ আপনার স্ত্রীর বিষয়গুলো জানবে। ভাই, আপনার যদি সন্তান যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার সন্তান না দেয়, কখনোই আপনার সন্তান হওয়া সম্ভব না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার সন্তান দান করেন, তাহলে দুনিয়ার এমন কোনো ব্যক্তি নাই, দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে আপনার এই সন্তান দুনিয়ায় আসা থেকে বাধা দিতে পারে, এমন কোনো মানুষ নাই। সুতরাং চাইতে যদি হয় তো গভীর রজনীতে উঠে রাত্রেবেলায় যখন আপনি স্ত্রীর সাথে সহবাস করলেন, আনন্দ উভয়ে তৃপ্তি ভোগ করলেন, ভোগ করার পরে যখন আপনি গোসল করবেন, গোসল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে নৈকট্য অর্জন করবেন, আল্লাহর কাছে চাইবেন, ওগো আল্লাহ, দুনিয়ার বুকে একজন নবজাতক সন্তান আমার ওরসজাত যেন হয়ে যায়, আল্লাহ তুমি সেই তৌফিক আমাকে দিয়ে দাও, আল্লাহ আমাকে একজন সন্তান দাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা বারবার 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 এই দোয়াটা পড়বেন। এই দোয়াটার অর্থ হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, ওগো আল্লাহ, তুমি আমাকে এমন একটা সন্তান দাও, এমন একটা নেককার স্ত্রী দাও, যে সন্তানের দিকে তাকাইলে, যে নেককার স্ত্রীর দিকে তাকাইলে আমার অন্তর, আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। এই এমন একজন নেককার সন্তান আল্লাহ তুমি আমাকে দান করো। আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করবেন, আল্লাহর কাছে বারবার চাইবেন, দেখবেন চাওয়ার মতন চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই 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 আপনাকে নেককার সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামকে তার বৃদ্ধ বয়সে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করেছেন। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিয়েছিলেন। আল্লাহ পাক বলছিলেন, ও জাকারিয়া, তোমার সন্তান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জাকারিয়া আলাইহিস সালাম প্রশ্ন করেন, ওয়াহানাল আজমু মিন্নি, ওগো আল্লাহ, আমার হাড্ডি তো দুর্বল হয়ে গেছে, তাহলে কিভাবে আমার সন্তান হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এভাবেই তোমার সন্তান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জাকারিয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে কিছু নিদর্শন দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো জাকারিয়া, তুমি কওমের ভিতরে যখন মানুষ তোমাকে প্রশ্ন করবে তখন তুমি বলবে আমি রোজা আছি, আমি রোজাদার। হ্যাঁ, আর ওই সময় একটা সিস্টেম ছিল, একটা নিয়ম ছিল কি রোজা থাকা অবস্থায় কারোর সাথে কথা বলা যাইতো না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জাকারিয়া আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে যে সময় তার বার্ধক্যে উপনীত হয়ে গেছে, সে সময় যদি সে সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দান করতে পারেন, তাহলে আপনি আমি তো এখনও যুবক রয়েছি, তাগড়া যুবক, নওজোয়ান যুবক রয়েছি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনও আল্লাহর কাছে যদি চাওয়া হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে সন্তান দিবেন? ও ভাই, চাইতে হবে আল্লাহর কাছে। কোনো তাবিজ আপনাকে সমাধান দিতে পারবে না, কোনো কবিরাজ আপনাকে সন্তান দিতে পারবে না, কোনো ওষুধ আপনাকে সন্তান দিতে পারবে না। যদি ওষুধই আপনাকে সন্তান দিত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার আর কোনো প্রয়োজন হতো না। ভাই, আমি নিজেই ব্যক্তিগত জীবনে আমি নিজেই পরীক্ষিত, আমি একজন ছেলের বাবা। সুতরাং আমি ছেলের বাবা হিসেবে আমি আপনাদেরকে পরামর্শ দিব, যদি সন্তান চাইতে হয় তাহলে একমাত্র আল্লাহর কাছেই সন্তান চাইতে হবে। নেককার সন্তানের জন্য দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওগো আল্লাহ, তুমি আমাকে এমন একটা সন্তান দাও, এমন একটা নেককার সন্তান তুমি আল্লাহ আমাকে দান করো, যেই সন্তানের চেহারার দিকে তাকাইলে, যেই সন্তানের মুখের দিকে তাকাইলে আমার অন্তর শান্তি পাই, আমার নফস শান্তি পাই। আল্লাহ, তুমি সেই সন্তান আমাকে তুমি দান করো। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। অবশ্যই যদি সেই প্রশ্নটা আমার জানা থাকে তাহলে অবশ্যই আমি লাইভের ভিতরে আপনাকে উত্তর দিয়ে দিব। এক ভাই কমেন্ট করেছেন, সেন্ড করে হাই লিখেছেন। প্রিয় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এবং আন্তরিকভাবে শুভকামনা জানাই, দোয়া করি। সাব্বির আহমদ, আব্দুল সাব্বির আহমদ, তিনি কমেন্ট করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিন প্রচারের জন্য, দিনের স্বার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে কবুল আর মঞ্জুর করে নিক। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে নেককার বান্দা হিসেবে যেন কবুল আর মঞ্জুর করে নিক। প্রিয় ভাই, যারা এখন লাইভে আছি তারা অবশ্যই কমেন্ট করব, অবশ্যই উত্তর যদি জানা থাকে অবশ্যই উত্তর লাইভের ভিতরে উত্তর দিব। আর যদি উত্তর জানা না থাকে তাহলে ইনশাআল্লাহ পরবর্তী লাইভের ভিতরে আপনার উত্তর দিয়ে দেওয়া হয়। অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্ট কখনো বেফেলা যাবে না, অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আলহামদুলিল্লাহ, অনেকেই লাইভে যুক্ত হয়েছেন ইতিমধ্যে। সকলে জানাবেন কে কোথা থেকে দেখছেন। বা ইসলামকে প্রচার করার জন্য, দিনকে প্রচার করার জন্য আপনারা সহযোগিতা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সহযোগিতা করবে।
অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন। আপনার একটা কমেন্ট আমাকে দ্বিতীয়বার লাইভে আসার জন্য উদ্বুদ্ধ করে, আপনার সাপোর্ট এবং ভালোবাসা আমাকে দ্বিতীয়বার লাইভে আসার জন্য উদ্বুদ্ধ করে। সুতরাং অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর যদি কারো ইসলামিক মাইন্ডের কোনো প্রশ্ন করার থাকে, অবশ্যই লাইভের ভিতরে প্রশ্ন করবেন, উত্তর ইনশাআল্লাহ লাইভে দিয়ে দেওয়া হবে। আর যদি উত্তর না জানা থাকে, অবশ্যই পরবর্তীতে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটা বাণী হয় তাহলে তুমি অন্য কাছে পৌঁছায় দাও। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে আমরা যদি দামি হতে চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই হুকুমগুলো আছে, যে বিধানগুলো আছে, এই বিধানগুলো আমাদের সর্ব প্ল্যাটফর্মে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জিন্দেগি ভর 63 বছর জিন্দেগি দিনের জন্য, ইসলামের জন্য কাজ করে গেছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের রক্ত পর্যন্ত বিসর্জন দিয়ে গেছেন। তায়েফের ময়দানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে গেলেন, ইসলামের দিনের দাওয়াত যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে দিতে গেলেন, তখন তায়েফের বাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণ কষ্ট দেয়, এত পরিমাণ মারধর করে, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত রঞ্জিত হয়ে, সমস্ত শরীরটা রক্ত রঞ্জিত হয়ে পা মুবারক, পায়ের জুতা মুবারক পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আটকে গেছিল। সুতরাং আমরা যারা মুসলমান, আমরা যারা দিন সহজে পেয়েছি, সুতরাং আমাদের দিনের জন্য, ইসলামের জন্য, শরীয়তের জন্য আমাদের কিছু না কিছু করণীয় আছে। সুতরাং online sector, Islamic online sector আমরা তৈরি করতে চাই। ইউটিউবটাকে আমরা ইসলামিক বিষয় দিয়ে, ইসলামিক কথাবার্তা দিয়ে আমরা ভরপুর করতে চাই। নাস্তিকদের ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে চাই। ইসলামকে আমরা সর্বক্ষেত্রে আমরা ইসলামকে আমরা উঁচু উঁচু রাখতে চাই ইসলামকে। সুতরাং ইসলাম প্রচারের জন্য আপনি একটা লাইক দিবেন, আপনি একটা কমেন্ট করবেন। এটা ভাই আমার ব্যক্তি স্বার্থের জন্য না। আপনারা মনে মনে চিন্তা করতেছেন হুজুর আপনি মনিটাইজ পেয়ে যাবেন, আপনি টাকা ইনকাম করবেন। ভাই, ইউটিউব থেকে এটা কোনো টাকা ইনকাম করার ইচ্ছা মন মানসিকতা আমার নাই। সুতরাং দিনের প্রচার, শুধু দিনের প্রচারের জন্য, দিনের প্রচারের জন্য শুধু কাজ করার ইচ্ছা মন মানসিকতা নিয়েই আমি ইউটিউবে আসছি। অবশ্যই আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন, তারা তারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনার একটা কমেন্টের কারণে আমার যেন এই ভিডিও করার মন মানসিকতা।
আলহামদুলিল্লাহ, একটা কাজ করতেছিলাম, এই জন্য আপনাদের সামনে কথা বলতে দেরি হয়ে গেল। সুতরাং আপনারা যারা অধীর অপেক্ষায় বসে আছেন ভাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, লাইভে উত্তর পেয়ে যাবেন। আর যদি কারো আমার মতন Islamic video content, Islamic content creator যদি কোনো ভাই থাকেন, তাহলে অবশ্যই সে লাইভে কমেন্ট করে দিবেন। আমি অবশ্যই আপনার কমেন্টটাকে হাইলাইট করে দিব এবং আপনার চ্যানেলটাকে পরিচিত করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। যারা ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাদের কমেন্টটাকে প্রচার দিতে পারি এবং আপনাদের চ্যানেলটাকে প্রচার প্রসার করার জন্য অবশ্যই চেষ্টা করব ভাই। दुनिया है सदाकत में तेरा नाम रहेगा, दुनिया है सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया है शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया है शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया है मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया है मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। শুধু অযোধ্যাস রহমাতাল্লিল আলামিন। প্রিয় ভাইরা যারা কমেন্ট করতেছেন অবশ্যই ধন্যবাদ আপনাকে।
ভাই, আমি ইংরাজি একটু কম পারি, আপনারা অবশ্যই বাংলায় প্রশ্ন করবেন। ইংরেজি বিষয়ে অতটা অভিজ্ঞতা না, টুকটাক বিষয়টা জানি, টুকটাক বিষয় পারি, কিন্তু ইংরাজি কঠিন থেকে কঠিন বিষয়গুলো পারি না। এই জন্য আপনারা বাংলায় প্রশ্ন করবেন ইনশাল্লাহ। আরবিতে কিংবা বাংলায় প্রশ্ন করতে পারেন, আরবিতে কিংবা বাংলায় প্রশ্ন করতে পারেন, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নবী আমার জানের জান, নবী পরাণের পরাণ, নবী আমার জানের জান, নবী পরাণের পরাণ, নবী বিনে বাঁচে না রে এই অভাগার প্রাণ, নবী বিনে বাঁচে না রে এই অভাগার প্রাণ। নবী আমার জানের জান, নবী পরাণের পরাণ, নবী বিনে বাঁচে না রে এই অভাগার প্রাণ, নবী বিনে বাঁচে না রে এই অভাগার প্রাণ। দেখতে পাচ্ছি একজন ভাই লাইভে যুক্ত আছেন। ভাই, আপনি একা থাকলেও আমার জন্য সান্ত্বনা। যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, লাইভে উত্তর পাবেন ইনশাআল্লাহ। যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, লাইভে উত্তর দেওয়া হবে। ইসলামিক মাইন্ডের যে কোনো প্রশ্ন করবেন, উত্তর দেওয়া হবে। একটা ঘটনা আপনাদের সাথে, আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব পরবর্তীতে কোনো লাইভে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে এই ঘটনাটা শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো চাই না কে তোমার গুণগান। ভাই, যারা লাইভে আছেন অবশ্যই কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি উত্তর না জানা থাকে তাহলে পরবর্তীতে লাইভে ইনশাআল্লাহ উত্তর দিয়ে দিব। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন।
মন ডেকে বলে মোরে, ডাকছে কবর তোরে, তুই কেন বেসামাল? আধার কালো মেঘে জড়িয়ে নিয়েছে তোকে, তুই কেন বেসামাল? বলতে কি পারিস নিশ্চিত বেঁচে রবি এ ভুবনে তুই কাল? মন ডেকে বলে মোরে, ডাকছে কবর তোরে, তুই কেন বেসামাল? আধার কালো মেঘে জড়িয়ে নিয়েছে তোকে, তুই কেন বেসামাল? মৃত্যু সারাক্ষণ করছে তোকে স্মরণ, তবু গুনার পথে পাগল পারা। ক্ষণস্থায়ী এই জীবনের সফরে কেন হয়েছিস এত দিশেহারা? কেন করছিস তুই সব কিছু জেনে বুঝে বারে বারে ভুল? মন ডেকে বলে মোরে, ডাকছে কবর তোরে, তুই কেন বেসামাল? আধার কালো মেঘে জড়িয়ে নিয়েছে তোকে, তুই কেন বেসামাল? হঠাৎ করে যখন আপনার আমার জীবনে যখন অন্তিম মুহূর্ত চলে আসবে, যখন আজরাইল আলাইহিস সালাম যখন আপনার কাছে এসে হাজির হবে, তখন আপনার আমার কিছুই করার থাকবে না। এই জন্য বলি রে বাবা রে বাবা, পায়ে হাত রেখে বলে যাই, ও মা, নামাজ কামাই দিও না। তোমার ঘরের ভিতরে যে পর পুরুষ আছে, তুমি তাদেরকে অবশ্যই তাদের প্রতি তুমি পর্দা করে চলবে। আমার যারা ভাইয়েরা আছে, অবশ্যই তোমার বাড়িতে যারা অধীনস্থ যেই মহিলাগুলো আছে, অবশ্যই তুমি তাদেরকে পর্দায় রাখবে, অবশ্যই তাদেরকে কোরআনের বাণী শোনাবে, অবশ্যই তুমি তাদেরকে রোজা রাখার প্রতি তাকিদ দিবে, নামাজ পড়ার প্রতি তাকিদ দিবে। দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে বরকত ঢালিয়া দিবেন। আবার দেখবেন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি শ্রেষ্ঠ বান্দা হইতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত কষ্টকে দূর করে দিবেন।
আলু 5 কেজি 100, 5 কেজি 100।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন, অবশ্যই যদি কারোর ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবেন। যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। যারা লাইভে যুক্ত আছেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, অবশ্যই লাইভে উত্তর পাবেন। যদি কারোর কোনো প্রশ্ন থাকে লাইভেও প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন। যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, লাইভে উত্তর পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন লাইভ থেকে বের হয়ে যাব, নামাজের টাইম হয়ে গেছে। অবশ্যই আপনারা পরবর্তী লাইভ কালকে হবে ইনশাআল্লাহ, আপনারা সকলেই যুক্ত থাকবেন।